আর যদি হন বেঈমান টাউট, আস্তে করে হয়ে যাবেন আউট। কথা বলেন ঠিক কিনা? কারণ বেঈমানের বাচ্চা, টাউটের বাচ্চা কোরআনের মাহফিল সহ্য করতে পারে না। যদি সহ্য করতে পারত, গত 15 বছর এই মাঠে তাফসীর মাহফিল হতো। কথা বলেন না কেন? তাফসীর মাহফিলের আয়োজনের কথা বললেই জালিম স্বৈরাচারী ওই হাসিনার পাঁচটা গোলামেরা কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য নানান ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা কি তাদের ভয় পাই? কথা বলেন ভাইরা, যারা জালিমগিরি করেছে, জুলুম করেছে, আল্লাহর কোরআনের উপরে হাত দিয়েছে, তারা আল্লাহর এই জমিনে, আল্লাহর এই আমাদের বাংলাদেশে কিন্তু থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, তোমাদের এমন একটা সময় আসবে তোমরা পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। তার কথা সঠিক হয়েছে। কথা কন ঠিক না বেঠিক? কি কথা কি রাগ হচ্ছে নাকি? রাগ হলে কিছু করার নাই। জুলুমগিরি করবা, জালিমগিরি করবা, ওই মামার বাড়ি দিল্লি যেতে হবে। কথা কন না কেন? কারণ জমিন কার? সবাই বলেন জমিন কার? আসমান কার? যদি জমিন আল্লাহর হয়, আসমান আল্লাহর হয়, আল্লাহর কথা হবে, কোরআনের কথা হবে, কোন বাতিল স্বৈরাচারীর রক্ত চক্ষুকে আমরা ভয় করব না। কথা কন ঠিক না বেঠিক? ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, আজকের এই কোরআনের মাহফিল হওয়াতে এক শ্রেণীর মানুষের কলিজা বড় হয়ে গেছে, ইমানটা বৃদ্ধি পেয়ে গেছে। আর এই তাফসীর মাহফিল হওয়াতে এক শ্রেণীর নাস্তিক আর মুরতাদ, ইসলামের দুশমন, কোরআনের দুশমন আবু জাহেলের নাতি পুতিদের কলিজা ছারখার হয়ে গেছে। কি কথা কন না কেন? যাদের কলিজায় আগুন ধরবে ধরুক, আমরা আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতেই চাই। কি কথা কন না কেন? আমি সেই আয়াতই তেলাওয়াত করেছি, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন খেলাফত দিয়ে, আর এই সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। কি কথা কন না কেন? সমস্ত ক্ষমতার মালিক কে? না জনগণ? যারা জনগণ সমস্ত ক্ষমতার মালিক এই কথার উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমি ফতোয়া দিয়ে গেলাম, তাদের ঈমান নাই। কথা কন না কেন? যদি মসজিদে নামাজে যাই, নামাজ পড়ে, তবুও ঈমান নাই। যদি রোজা রাখে তবুও ঈমান নাই। মুসলমান বলে দাবি করে তবুও ঈমান নাই। ঈমান যদি গ্রহণ করতে হয় আল্লাহর উপরে আস্থা থাকা লাগবে। কথা কন ঠিক কিনা? তুমি মসজিদে আল্লাহর উপর আস্থা রেখেছো, আর মসজিদ থেকে পার হয়ে লেনিন, কার্ল মার্কস, আব্রাহাম লিঙ্কনের তৈরি করা মতাদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য তুমি উঠে পড়ে লেগেছো, তোমার মতন বাটপার আল্লাহর প্রয়োজন নাই। কি কথা কন না কেন? মনে করেন না গ্রামের ছেলে বলে বলবো না তা না, যা বলার তা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। কি চলবো না? বলেন, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। কি বলা যায় না একটু? বলেন, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত। কি জিহাদি রক্ত আছে না? যদি জিহাদি রক্ত না থাকে, জিহাদি তামান্না যদি কোনো মানুষের অন্তরে না থাকে, তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। কিসের মৃত্যু হবে? কিসের মৃত্যু হবে? মুনাফিকের মৃত্যু হবে। আর মুনাফিক যে, সে হয়তো আল্লাহর জান্নাতে যাবে। কথা কয় না। কি জান্নাতে যাবে? কোথায় যাবে? মুনাফিকদের শাস্তি সবচাইতে কাফেরদের চাইতেও বেশি হবে। বেশি হবে না? কাফেরদের চাইতেও মুনাফিকদের শাস্তিটা বেশি হবে। তাই আমরা মুনাফিক হতে চাই না, আমরা ইমানদার হয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাই আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আশেপাশের অনেক মানুষ আসতে পারে নাই, কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ চলে এসেছে। কি আসে নাই? কি কথা বলেন, আসে নাই? আবু জাহেলের বাড়ি ছিল নবীর বাড়ির পাশে, নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে পারে নাই। কিন্তু হযরত বিলাল কালো হাবশি গোলাম 1200 কিলো দূর থেকে এসে নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে গেছে। কপালে হিদায়াত থাকা লাগে। কি কথা কন না কেন? কপালে হিদায়াত থাকা লাগে। এই জন্য ভাইরা আমার, আমরা বিশ্বাস করব কাকে? সমস্ত ক্ষমতার মালিক মানব কাকে? যারা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, এটা মানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জান আর মাল দিয়ে সংগ্রাম করে, আমরা তাদের পিছনে থাকতে চাই, আমরা সেই দল করতে চাই।
কি ঠিক আছে তো? আর যারা শয়তানের আদর্শকে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা তাদের দলে থাকতে চাই না। তার কারণ হলো কিয়ামতের ময়দানে যে যার অনুসারী হবে তার সাথে তার হাসর নাসর হবে, তার সাথে তার হাসর নাসর হবে। কথা আমার না, এ কথা আল্লাহর। কার কথা? সূরা বানি ইসরাইলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে তার ইমাম সহকারে উঠানো হবে। ইমাম মানে মনে করেন না মসজিদে নামাজ পড়ে ওই ইমাম। আপনার জীবন ব্যবস্থা যে ইমামের পিছনে আপনি চালাচ্ছেন সেই ইমাম। জীবন ব্যবস্থা মানে কি? আপনার জীবনটা চালাচ্ছেন, আপনার সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, সমস্ত নীতি যে ইমামের পিছনে, যে নেতার পিছনে আপনি চলতেছেন, সেই নেতা যদি গাঁজাখোর হয়, সেই নেতা যদি মদখোর হয়, সেই নেতা যদি নারীখোর হয়, আপনার হাসর নাসর ওই নেতা করার কারণে নেতার পিছনেই যাওয়া লাগবে। আপনি বলবেন আমি তো করিনি, করিসনি, সমর্থন করেছি, এই জন্যই তার পিছনে থাকা লাগবে। কি কথা কন না কেন? আর নেতা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মানে, নেতা যদি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক হয়, আমরা সেই নেতার পিছনেই উঠবো। কথা কন ঠিক না বে ঠিক? এই জন্য ভাইরা আমার, একান্ত আপনজনরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোন ইহুদি, খ্রিস্টান, মুসিবত, অন্য কোন ধর্ম বর্ণের মানুষকে ডাকেন নাই। আল্লাহ তাআলা শুধুমাত্র তাদেরকে ডেকে বলেছেন যারা ঈমান গ্রহণ করেছে, যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যেভাবে আল্লাহু আকবার বললেন মনে হচ্ছে সব ডায়াবেটিক্স রোগী। সকালবেলায় আমার কাছ থেকে পরীক্ষা করে নিয়ে, মেশিন আছে পরীক্ষা, কি ডায়াবেটিক্স নাকি? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? লজ্জা লাগে? আরে কথা বলেন, আল্লাহর নাম নিতে কষ্ট হয়, লজ্জা লাগে এক শ্রেণীর মানুষের। দেখবেন এমন কোন দল আছে তাদের দলের মিছিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নাই। কি কথা কন না কেন? যে দলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান থাকে না, ওই দল মুসলমানের জন্য করা হারাম। কথা কন না কেন? কারণ ভাইরা আমার, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, আপনার কানে, ডান কানে আজান দেওয়া হয়েছে, আজানের স্লোগান আল্লাহু আকবার আছে না নাই?
আপনি এশার নামাজ পড়ে ঘুমাতে যান, এশার আজানে আল্লাহু আকবার আছে না নাই? আপনি ফজরের নামাজে উঠেন, ফজরের নামাজে ঘুম থেকে জাগ্রত হন, ফজরের আজানে আল্লাহু আকবারের ধ্বনি আছে না নাই? এমনকি আপনার জীবনের শেষ নামাজ জানাজার নামাজ, ওই জানাজার নামাজেও আল্লাহু আকবারের ধ্বনি আছে না নাই? তাহলে বোঝা গেল একজন মুসলমানের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহু আকবার আছে। আরে আল্লাহু আকবারের ধ্বনি যে মুসলমান সহ্য করতে পারে না, ও কখনো মুসলমান হতে পারে? কথা বলেন। ও যতই হজ করুক, বলেন, যতই হজ করুক সে মুসলমান বলে দাবি করতে পারে না। মুসলমান শুধুমাত্র সেই হতে পারে যার জীবনে কর্মে সর্ব অবস্থায় আল্লাহ আছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার। তাহলে এখন তাকবীর দেওয়ার দরকার নেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। কার কথা? কার কথা? কিসের ভিতরে দাখিল হতে হবে? ইসলামের ভিতরে। আপনি নামাজ পড়লেন কোরআন দিয়ে, রাজনীতি করলেন শয়তানের আদর্শ দিয়ে, তাহলে হবে? আপনি রোজা করলেন কোরআন দিয়ে, অর্থনীতি সুদ ভিত্তিক ভাবে চললেন, তাহলে কি হবে? কথা কন না কেন? ভাইরা আমার, তাহলে নামাজ হবে কোরআন দিয়ে, রোজা হবে কোরআন দিয়ে, রাজনীতি হবে কোরআন দিয়ে, অর্থনীতি হবে কোরআন দিয়ে। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তার মানে আপনার জীবনটা পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে দাখিল করা লাগবে। আর ইসলামের ভিতরে দাখিল করতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতরে একটা দল থাকা লাগবে। কি থাকা লাগবে? দল থাকা লাগবে। সেই দলের কর্মসূচি কি? সেই দলের কাজ কি? আমার আল্লাহ বলেন নাই? আর এদিকে তাকান, ওদিকে তাকানো বাদ দেন, আইস বেশি। প্রধান বক্তা সময় হলে চলে আসবে, কোনো তা কি ফায়দা নাই, এদিকে ফায়দা লোটেন। বলেন, আল্লাহ যখন দলের কথা বললেন, দলের কর্মসূচি দিয়েছেন না? কথা কন। আল্লাহ কর্মসূচি দিয়েছেন। আপনার দলে যদি তিনটা কর্মসূচি থাকে তাহলে আপনি ওই দল করেন, আমার অসুবিধা নাই, আল্লাহরও অনুমতি আছে। কথা কন ঠিক কিনা? আর এই তিনটা কর্মসূচি যদি না থাকে, আজকে থেকে ওই দল তালাক দিয়া লাগে।
একজন বললেন ঠিক, আর সবাই মুখে মানে তালা মেরি বসে আছে। ওরে আমার হাবা যাবা, ওই মুখে বাতাসা খাবা। হ্যাঁ, ভাবিরা দাদিরা নিষেধ করে দিয়েছে, মাহফিলে যাবা যাও, মুখ ফুটি কিছু বলবা না, দেশের ভাব ভালো না, তাই নাকি? আরে দেশের ভাব ভালো হয়ে গেছে, কথা কন না কেন? 5 আগস্ট ভাব ভালো হয়েছে না? জালিম সব পালাইছে না? কি কথা কন না কেন? তাহলে এখন আবার ভয় কিসের? আরে ভাই, কোনো ভয়ের কারণ নাই। ইমানদার ভয় করবে আল্লাহকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যে ইমানদার ভয় করে, ওই ইমানদার কখনো বাতিলের কাছে মাথা নত করে না। ভাই, 5 আগস্টের আগেও বলেছি, এখনো আরো বেশি করে বলবো, কথা কন ঠিক কিনা? ও ভাইরা আমার, একান্ত প্রিয় আপনজনের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে একটা দল করা লাগবে, সেই দলের কাজ হবে তিনটা। এই দল কোথায় করবেন, কিভাবে করবেন, দলটার কথা আল্লাহ কোন সূরায় বলেছেন আমি বলে দিচ্ছি। আপনাদের মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে সুন্দর করে ঘোষণা করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে, সেই দলের এক নম্বর কাজ হলো ইয়াদউনা ইলাল খায়র, দুনিয়াতে যত ভালো কাজ আছে সব ভালো কাজের আঞ্জাম দেওয়া লাগবে। কথা কন না কেন? সব ভালো কাজকে সহযোগিতা করা লাগবে। বলেন, এই যে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন হয়েছে, এটা ভালো না খারাপ? ভালো কাজ না খারাপ কাজ? এই জায়গায় যারা সহযোগিতা করেছে, আল্লাহর কোরআনের ভাষায় সে ইমানদার হয়েছে, সফল কাম হয়েছে। কথা বলেন না কেন? আমার গোরস্থান পাড়ায় গান হয়েছিল, গান যারা বন্ধ করতে গিয়েছিল, আল্লাহর কাছে তারা সফল হয়েছে। কথা কন ঠিক কিনা? আর যারা পরবর্তীতে ওই গানটা করার জন্য চেষ্টা করেছে, অনুমতি নিয়েছে, টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, ওরা সব শয়তানের কাজ করেছে। কথা বলেন না কেন? ওই শয়তানের বাচ্চারা তারা গান বন্ধ করতেছিল, করতে গিয়েছিল, তাদের নামে শয়তানের বাচ্চারা কেস দিয়েছে। আরে কথা কন, দিয়েছে কিনা? 31 জনের নামে কেস দিয়েছে। আসলে বলেন, ভালো কাজ করতে গেলে শয়তানদের জ্বালা ধরবে, এটাই সত্য। কথা বলেন না কেন? আর যারাই কাজ করলো, ভালো কাজে খারাপ কাজ বন্ধ করতে গেল, আর সেই খারাপ কাজটাকে আবার পুনরায় চালু করলো। আমার মন বলে এরা আর মুসলমান নাই, এরা দেখতে মানুষের মতন মনে হলেও এরা জানোয়ার হয়ে গেছে। কথা কন না কেন? এক পীর সাহেব বলেছিল, ঘুমটা দিয়ে কথা বলতেছে, একজন মুরিদ বলতেছে, হুজুর আপনি এত ঘুমটা দিয়ে কথা বলেন কেন, একটু ঘুমটাটা খুলতে পারেন না? বলতেছে, বাপ আমি যে কেন ঘুমটা দিয়ে কথা বলি, তুমি যদি দেখো তাহলে তুমি আর আমাকে ঘুমটা খুলতে বলবে না। তো বলছে, হুজুর একটু দেখান। ঘুমটার তলে ঢুকে দেখতেছে যে যা আছে সব মানুষ রূপী, ও একটাও মানুষ না, ও সব জানোয়ার। কি আমাদের অবস্থাও ঠিক এরকম। ঈদ বকরিদ আসলে, জুমার দিন আসলে এমন সাজ সাজে মনে হয় যে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কথা কন না কেন? আবার যখন অশ্লীলতা বেহায়াপনার কাজ শুরু হয়, তখন ওই অশ্লীলতাকে সাপোর্ট করার জন্য, নিজের দল ভারী করার জন্য এই শয়তানরা উঠে পড়ে লাগে। কি কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, তুমি মুসলমান বলে দাবি করো, আবার মরার পরে হুজুর নিয়ে এসে জানাজা পড়াও, কবরে রাখো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তোমার জানাজা রায়পুর গ্রামের মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম পড়াক, আর ওই কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইস পড়াক, তোমার জন্য আল্লাহর জান্নাত নেই। কারণ তুমি আল্লাহর দল করো নাই, কারণ তুমি রসুলের দল করো নাই, তুমি আর তোমার শক্তি সমর্থন টাকা পয়সা শয়তানদের পিছনে খরচ করেছো, ইসলামী আন্দোলনের বিপক্ষে চলেছো, তুমি মুসলমান না, তোমাকে নবীজি দলে নেবে না। কেন দলে নেবে? দলে নেবে যারা এতদিন স্বৈরাচারগিরি করেছে, ইসলামী আন্দোলনের লোকদেরকে হামলা মামলা দিয়ে জুলুম নির্যাতন করার চেষ্টা করেছে, তাদেরকে, এমনকি ইসলামী আন্দোলন যারা করে, আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করে, তাদেরকে ফাঁসির মঞ্চে পর্যন্ত ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কত নিরপরাধ আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে। ভাইরা আমার, তাই বলে তারা মনে করতেছে, মনে হয় ইসলামী আন্দোলনের লোক শেষ হয়ে গেল। আসলে বলেন, কয়েকজনকে ফাঁসি দিয়ে মারলে ইসলাম কি শেষ হয়ে যাবে?
কথা বলেন, শেষ হয়ে যাবে?
শেষ হয়ে যাবে।
ইসলাম কখনো শেষ হবে না, ইসলাম থাকবে, ছিল, আছে, থাকবে।
শেষ হবে না, ইসলাম থাকবে, আছে, থাকবে।
ইসলামের গায়ে যে হাত দিতে আসবে সে কুত্তার মতন শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
আমি কেন বললাম কুত্তার মতন, তার উদাহরণটা দিয়ে আমি শেষ করব। আমার আবার 5 মিনিট হায়াত আছে, বুঝছেন, 5 মিনিট টাইম। তো ভাই কেন বললাম, আমাদের মেহেরপুর জেলায় তো রেল স্টেশন নেই, আছে নাকি? চুয়াডাঙ্গায় আছে।
চুয়াডাঙ্গায় আছে,
চুয়াডাঙ্গা রেল স্টেশনের পাশে একটা কুত্তা 4টি বাচ্চা তুলেছে।
বাচ্চা দুই, কয়টা?
কয়টা? 4টি বাচ্চা। তো একটা বাচ্চা একটু খুব খামখেয়ালি, ও দৌড়াইতে দৌড়াইতে যেই ট্রেনের তলে পড়ি সেইটি চাকা চাকা।
একটা বাচ্চা দৌড়াইতে দৌড়াইতে যেই ট্রেনের তলে পড়ে চাকা চাকা।
তো কুত্তার বাচ্চা, ধাড়ি কুত্তাটা ভাবলো, আরে ট্রেন, তুই আমার বাচ্চাকে চাপা দিয়ে মেরি ফেললি, এবার তুই আয়, তোকে এমন ধাক্কা দেব তোকে বুড়িগঙ্গা নদীতে ফেলি দেব।
তার বাচ্চা
তো ট্রেন আসলো, ধাড়ি কুত্তাটা ট্রেনটার গায়ে এরা মারলো একটা ধাক্কা সামনে দিয়ে, কুত্তার ধাক্কায় ওই ট্রেন একেবারে বুড়িগঙ্গায় চলে গেছে।
ট্রেন আসলো, সামনে দিয়ে ট্রেন একেবারে বুড়িগঙ্গায় চলে গেছে।
আরে কথা কন, কথা বলেন, বুড়িগঙ্গায় গেছে, ট্রেনের কোনো ক্ষতি হয়েছে?
কথা বলেন, গেছে, হয়েছে, ভেঙেছে, হয়েছে, কোথায় গেছে?
একটা চাকা ভেঙেছে, চাকা নড়বড়ি হয়েছে, কুত্তা কোথায় গেছে? কুত্তায় ট্রেনের নিচে পড়ে মরহুম হয়ে গেছে।
হয়ে গেছে।
কথা বলেন না কেন?
না কেন?
ইসলাম হলো চলন্ত ট্রেন। ইসলামের উপরে যারা হাত দিতে আসবে, ইসলামকে যারা শেষ করতে চাইবে, ওই কুত্তার মতন শেষ হবে, ইসলামের কোনো ক্ষতি হবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আসুন, ফিরে আসুন, ইসলামের ভিতরে আসুন, আল্লাহর নবীকে আদর্শ নেতা হিসাবে মেনে নেন।
আসুন, আসুন,
মরার পরে আল্লাহর নবী কোলে করে জান্নাতুল ফেরদাউসে পৌঁছিয়ে দেবে। কি পারবে না? দুনিয়ার কোন নেতার আদর্শ মানলে জান্নাতে যাওয়া যায় না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র এক নেতার আদর্শ মানলে জান্নাত লাভ করা যায়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা মানতে চাই। তাহলে আল্লাহ বললেন তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। সেই দলের সর্বপ্রথম কাজ হলো দুনিয়ায় যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলা করতে হবে, যত অন্যায় কাজ আছে সবগুলাকে বাধা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এক নম্বরে ইয়াদুনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেবেন। আপনার যদি শক্তি থাকে শক্তি দিয়ে বাধা দিতে হবে, শক্তি দিয়ে সৎ কাজটা করার চেষ্টা করতে হবে।
দিতে হবে, করতে হবে,
যদি আর অতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। যদি আপনার সামর্থ্য থাকে, শক্তি থাকে, ওই শক্তি দিয়ে অন্যায়গুলাকে বন্ধ করতে হবে।
রাখতে হবে, থাকে
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, পানি মাপার হাদিস আছে, দুধ মাপার হাদিস আছে, ইমান মাপার হাদিস হলো এটা, যার যতটুকু শক্তি আছে অন্যায়কে শক্তি দিয়ে যারা বাধা দেয় এরা হলো ফার্স্ট ক্লাস ইমানদার। এরা কয় ক্লাস? First class. আর যে ফার্স্ট ক্লাস হতে পারে না, যে হাত দিয়ে বাধা দিতে গেলে পিঠের চামড়া থাকবে না, ও মুখ দিয়ে বলবে ভাই কাজটা ভালো না, কইরো না। তাও যদি না বলতে পারে, মুখ দিয়ে বলতে গেলেও যদি পিঠের চামড়া উঠে যায়, ও মুখ দিয়ে না বলে ওটাকে মনে মনে ঘৃণা করবে, আর কিভাবে অন্যায়টাকে সমাজ থেকে বিতাড়িত করা যায় এই ষড়যন্ত্র, এই চিন্তা করবে। এই হলো 3 নম্বর ইমানদার। কথা বলেন ঠিক কিনা? তাহলে 1 নম্বর ইমানদারকে হাত দিয়ে বাধা দেবে, 2 নম্বর ইমানদার মুখ দিয়ে বলবে, 3 নম্বর যে একদম থার্ড ক্লাস, ও মনে মনে ঘৃণা করে অন্যায়টাকে প্রতিহত করার চেষ্টা করবে। এই তিনটার একটাও থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তিনটার একটাও যদি না থাকে আপনি ইমানদার না। তাহলে এখন আপনার ইমানে আপনি প্রশ্ন করেন, আসলে কি আমরা ইমানদার? আমরা কি সেই ইমানদার?